প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ ওবরাকাতু। সুপ্রিয় দর্শক, আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলে অনেক ভালো আছেন। তো দর্শক, আজকে আপনাদেরকে জানাবো যে অনেক মহিলাদেরই সন্তান হয়ে থাকে, তো ইদানিং অনেকেরই সিজারের সন্তান হয়ে থাকে, মানে ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার পর ডাক্তারের সার্জারির মাধ্যমে সন্তান জন্মগ্রহণ হয়। তো অনেক মহিলারা এটা ভয় পায়। তো যারা ভয় পায় তারা চায় যে আল্লাহর কাছে দোয়া চায় যে যাতে তাদের নর্মাল ডেলিভারি হয়। তো নর্মাল ডেলিভারি হওয়ার জন্য কিছু টিপস আজকে আপনাদের মাঝে শেয়ার করব। তো ভিডিওটি মহিলাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, তো না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো দেখুন, নর্মাল ডেলিভারির জন্য টিপস হলো, এক নম্বরে পর্যাপ্ত বিশুদ্ধ পানি পান করবেন। পর্যাপ্ত পরিমাণে বিশুদ্ধ পানি পান করলে নরমাল ডেলিভারি হওয়ার সম্ভাবনা খুবই বেশি থাকে। তারপর হচ্ছে ফাইবার ডায়েটে মনোযোগ দিন। তারপর হচ্ছে অতিরিক্ত শুল্কতা এড়িয়ে চলুন, মানসিক চাপ থেকে দূরে থাকুন এবং শরীর ও মনের সমন্বয় গড়ে তুলুন। নিয়মিত ত্রিশ মিনিট হাঁটুন, সহজ সহজ ব্যায়াম করুন, নিয়মিত স্ত্রীরোগ বিশেষজ্ঞ চিকিৎসককে দেখান। গর্ভাবস্থায় প্রাথমিক টুকটাক শিক্ষা নিন। গুগল, ইউটিউব, পরিচিত আত্মীয় বা ভালো কোনো বই থেকে আপনারা শিক্ষা গ্রহণ করতে পারেন। তারপর হচ্ছে প্রেশার, ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখতে হবে। তারপর হচ্ছে স্বামী স্ত্রী বিশেষ সম্পর্ক ব্যবধান করুন অথবা এড়িয়ে চলুন। এই কাজগুলো যদি আপনারা করেন তাহলে অবশ্যই আপনাদের নরমাল ডেলিভারি হওয়ার সম্ভাবনা অনেক বেশি। তো আল্লাহ তাআলা সব মহিলাদেরকে এই কাজগুলো করার তৌফিক দান করুক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।